আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম দমদমা বাজারে। এই দমদম বাজারের যে প্রাকৃতিক দৃশ্য, এই প্রাকৃতিক দৃশ্যটা ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন।
সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলা থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে একটি ছোট্ট খালের তীরে গড়ে ওঠা শান্ত প্রাণবন্ত বাজার দমদম বাজার। বহু বছর ধরে এই বাজারটি এলাকার মানুষের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে পরিচিত। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। ড্রোন ক্যামেরা যখন ধীরে ধীরে উপরে উঠতে থাকে তখন চোখে পড়ে চারিপাশে সবুজে ঘেরা বিস্তীর্ণ গাছপালা, রাস্তার দুই ধারে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট বড় দোকানপাট, ঘরবাড়ি, ফসলের মাঠ আর গ্রামের সরল সৌন্দর্য বাজারটিকে গড়ে তুলেছে আরও বেশি প্রাণবন্ত। এই বাজারটি আশেপাশের কয়েকটি গ্রামের মানুষের সামাজিক, অর্থনৈতিক ও ধর্মীয় শিক্ষার কেন্দ্রবিন্দু। এই বাজারের সকাল শুরু হয় পাখির ডাক আর মানুষজনের ব্যস্ততার সাথে। এই বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান। বাজারের বুক চিরে বয়ে যাওয়া পাকা রাস্তা এই অঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থাকে সহজ করে দেয়। বাজারের পাশেই রয়েছে কলারোয়া উপজেলার দৃষ্টিনন্দন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান দমদম মাধ্যমিক বিদ্যালয়। আশেপাশের কয়েকটি গ্রামের ছেলেমেয়েরা এখানে থেকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজ এবং দেশের উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিকেল হলেই স্কুলের মাঠে শিশু কিশোরদের খেলাধুলা, হাসি আনন্দে পুরো পরিবেশ প্রাণচঞ্চল হয়ে ওঠে। এছাড়াও রয়েছে একটি মসজিদ, যেখানে ধর্মপ্রাণ মুসলমানরা প্রতিদিন নামাজ আদায় করে থাকেন, যা বাজারটিকে আরও শান্ত ও আধ্যাত্মিক করে তোলে। বিকালের সোনালি রোদ যখন বাজারের উপরে পড়ে তখন পুরো বাজার যেন এক অন্যরকম রূপে বদলে যায়। সপ্তাহে 2 দিন রবিবার ও বৃহস্পতিবার হাটবার। এই দিনগুলোতে বাজারের চিত্রটা সম্পূর্ণ অন্যরকম। আশেপাশের কয়েকটি গ্রামের মানুষ তাদের দৈনন্দিন চাহিদা পূরণ করতে এখানে ভিড় জমায়। হাট যেন এক মিলন মেলায় পরিণত হয়। কি নেই এই বাজারে? টাটকা শাকসবজি আর রঙিন ফলমূল, যা কৃষকের ক্ষেত থেকে সরাসরি আনা হয়। মাটির গন্ধমাখা তরতাজা এসব সবজি গ্রামীণ জীবনের স্বাদ আরও গভীর করে তোলে। কিছু ভ্রাম্যমাণ মুদিখানার দোকান চোখে পড়বে, যা দৈনন্দিন প্রয়োজনীয় সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, বিটকপি, ঝাল, টমেটো, বেগুন সহ নানা জাতের চারা এখানে পাওয়া যায়।
হাঁটতে হাঁটতে দেখা মিলবে বাঁশের তৈরি ঝুড়ি, ডালা, কুলা, টুকা, এছাড়াও মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম, যা এখনও এই অঞ্চলের মানুষের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। দমদম বাজারে ভ্রাম্যমাণ খাবারের দোকানগুলো যেন ছোট্ট স্বাদের আড্ডা। চুলোর উপর টলটলে ভাজা হচ্ছে পেঁয়াজু, আলুর চপ ও বেগুনের চপ। এক পাশে সাজানো আছে সোনপাপড়ি আর নানা রকম মিষ্টি, যার রং আর সুবাস পথচারীদের অজান্তেই সামনে টেনে আনে। আর শীতের দিনে উনুনে ধোঁয়া ওঠা ভাপা পিঠা বাজারের পরিবেশে এনে দেয় উষ্ণতার এক আলাদা রং। দমদম বাজারের সবচেয়ে প্রাণবন্ত অংশ হলো মাছের হাট। সারি সারি সাজানো থাকে চিংড়ি, পুঁটি, রুই, কাতলা, মৃগেল, সিলভার কাপ, ট্যাংরা, তেলাপিয়া সহ নানা প্রজাতির মাছ। যেন নদী, খাল, পুকুরের সব স্বাদ এক জায়গায় জমে আছে। দমদম বাজার শুধু একটি বাজার নয়, এটি আশেপাশের মানুষের জীবনের স্পন্দন। প্রকৃতি, মানুষ, ব্যবসা, শিক্ষা, ধর্ম সব মিলিয়ে দমদম বাজার যেন এক সম্পূর্ণ জীবনের গল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।